আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কোনো এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে বের হলেন। তিনি বলেন, এতে আমার মনে কিছুটা অভিমান জাগলো। অতঃপর তিনি এসে আমার অবস্থা দেখে বললেন, হে আয়েশা, তোমার কি হয়েছে? তুমি কি অভিমান করেছ? জবাবে আমি বললাম, আমার মতো নারী আপনার মতো স্বামীর প্রতি কেন ঈর্ষা আর অভিমান করবে না? একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার শয়তান কি তোমার কাছে এসে উপস্থিত হয়েছে? তখন তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমার সঙ্গে কি শয়তান আছে? তিনি বললেন, হ্যাঁ, নিশ্চয়ই। অতঃপর আমি বললাম, প্রত্যেক মানুষের সঙ্গে কি শয়তান আছে? তিনি বললেন, হ্যাঁ। অতঃপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার সঙ্গে কি আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার সঙ্গেও, তবে আল্লাহ তাআলা তার মোকাবেলায় আমাকে সহযোগিতা করেছে, এখন তার ব্যাপার আমি সম্পূর্ণ নিরাপদ। অন্য হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘটনা এসেছে, তিনি বলেন, আমি কি তোমাদের আমার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা কথা বলবো না? আমরা বললাম, হ্যাঁ, অবশ্যই বলবেন। তিনি বলেন, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে ছিলেন। তিনি এশার নামাজের পর বিছানায় এলেন, শীঘ্রই পাদুকাদ্বয় নিজ পায়ের কাছে রাখলেন এবং পরিধেয় কাপড়ের একাংশ বিছানার উপর বিছালেন। কিছুক্ষণ পর যখন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে পড়েছি, তখন তিনি অতি সন্তর্পণে জুতা পরিধান করলেন। আস্তে আস্তে শীঘ্রই চাদরখানা উঠিয়ে নিলেন এবং অতি নিঃশব্দে দরজা খুলে বের হয়ে গেলেন। তখন আমি শীঘ্রই চাদরখানা নিজ মাথায় রাখলাম, ওড়না ও কাপড় পরিধান করে তার পিছু পিছু ছুটলাম। তিনি জান্নাতুল বাকি নামক কবরস্থানে আসলেন এবং তিনবার হস্তদ্বয় লম্বা করে উত্তোলন করলেন। অতঃপর তিনি ফিরে চললেন, আমিও ফিরে চললাম। তিনি দ্রুত হাঁটতে লাগলে আমি দ্রুত হাঁটতে লাগলাম। তিনি আরও দ্রুত গতি চললে আমিও আরও একটু দ্রুত গতি চলতে লাগলাম। তিনি দৌড়াতে লাগলে আমিও একটু দৌড়াতে লাগলাম। আমি তার আগেই ঘরে প্রবেশ করে গেলাম। আমি তার আগেই ঘরে প্রবেশ করে গেলাম এবং তাড়াতাড়ি শুয়ে পড়লাম। অতঃপর তিনি প্রবেশ করলেন এবং বললেন, হে আয়েশা, তোমার কি হলো? তোমার নিঃশ্বাস এত জোরে জোরে বের হচ্ছে, পেট ফুলে উঠছে। আমি বললাম, ও কিছু নয়। তিনি বলেন, হয়তো তুমি আমাকে এ ব্যাপারে অবগত করবে, না হয় আল্লাহ তাআলা যিনি সর্ববিষয়ে জ্ঞান দিতে আমাকে অবগত করিয়ে দেবেন।
আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার উপর আমার মাতা পিতা হোক। অতঃপর আমি তাকে পূর্ণ ঘটনা ব্যক্ত করলাম। তিনি বলেন, আমার সম্মুখে যাকে আমি দেখেছিলাম সে কি তুমি ছিলে? আমি বললাম, হ্যাঁ। তখন তিনি আমাকে পক্ষে এমনভাবে আঘাত করলেন আমি যে ব্যথা অনুভব করলাম। অতঃপর তিনি বললেন, তুমি কি মনে করো যে আল্লাহ ও তার রাসূল তোমার উপর অন্যায় আচরণ করবে? আমি বললাম, মানুষ যখন কিছু গোপন করে তা আল্লাহ নিশ্চয়ই জানে। তিনি বলেন, যখন তুমি দেখেছিলে তখন জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিলেন। তোমার গায়ে কাপড় ঠিক ছিল না বিধায় তিনি আমার কাছে আসেননি, বরং তোমার থেকে আড়ালে থেকে আমাকে ডাক দিয়েছিলেন। আমি তার ডাকে সাড়া দিলাম এবং তোমার কাছে থেকে তা গোপন রাখলাম। আমি মনে করিলাম যে তুমি ঘুমিয়েছিলে। আমি তোমার নিদ্রা ভঙ্গ করা অপছন্দ মনে করলাম। আমি আশঙ্কা করলাম যে হয়তো তুমি ভয় পাবে। তিনি আমাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়ে কবরবাসীদের জন্য ক্ষমা প্রার্থনা করতে বললেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। এর কারণে স্ত্রী কোনো ধরনের কটূক্তি কিংবা ভর্ৎসনা করেননি। উম্মুল মুমিনদের অভিমানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে দেখতেন, বরং তিনি স্ত্রীদের এসব আচরণ বিভিন্ন অজুহাত খুঁজতেন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোন এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈকা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা স্ত্রীর কাছে ছিলেন। ওই সময় উম্মাহাতুল মুমিনের আর একজন একটি পাত্রে কিছু খাদ্য পাঠালেন। যে স্ত্রীর ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন, এই স্ত্রীদের হাতে আঘাত করলেন, ফলে খাদ্যের পাত্রটি পড়ে ভেঙে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাত্রের ভাঙা টুকরা কুড়িয়ে একত্রিত করলেন, তারপর খাদ্যগুলো কুড়িয়ে তাতে রাখলেন এবং বললেন, তোমাদের আম্মাজানের আত্মমর্যাদার আঘাত লেগেছে। তারপর তিনি খাদেম অপেক্ষা করতে লাগলেন এবং যে স্ত্রীর কাছে ছিলেন তার কাছ থেকে একটি পাত্র নিয়ে যার পাত্র ভেঙেছিলেন তার কাছে পাঠাবার ব্যবস্থা করলেন এবং ভাঙা পাত্র নিজের কাছেই রাখলেন। এই আচরণের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ধমক দেননি। এই পাত্র ভাঙার কারণে স্ত্রী দোষী সাব্যস্ত করেননি, কারণ এসব অনাকাঙ্ক্ষিত আচরণ তাদের অভিমানের কারণে হয়েছে। আরও একটি ক্ষমাযোগ্য, এখানে দোষ বের করা হলে বিষয়টি কারোর জন্য কলঙ্কজনক বের হবে না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে কেমন লাগলো? আশা করছি ভালো লাগছে।